আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ রেজাউল করিম। আজকে আপনাদের সাথে সূরা আল মায়েদার বিরাশি নং আয়াতের তাফসীর তরজমা তরজমা নিয়ে আলোচনা করব। তো এখানে দেখুন আয়াতটাতে কি লেখা বা বলা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়া আদাওয়াতা লিল্লাযিনা আমানু আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু ওয়ালা তাজিদান্না আকরাব আকরাবাহুম মাওয়াদ্দাতা মাওয়াদ্দাতাল্লাযিনা আমানু আমানুল্লাযিনা ক্বালু ইন্না নাসারা যালিকা বিআন্না মিনহুম বিআন্না মিনহুম কিসসিসিনা কিসসিসিনা ওয়া রুহবানান ওয়া রুহবানান ওয়া আন্নাহুম লা ইয়াস্তাকবিরুন। এটা আয়াতটার হচ্ছে অর্থ দেখেন, আয়াতটার তর্জমা যদি আমরা করি, এটা যদি লাতা তুমি মানব মণ্ডলীর মধ্যে ইহুদি ও মুশরিকদেরকে মুসলমান মুসলিমদের সাথে অধিক শত্রুতা পোষণকারী পাবে। তুমি আবার শোনো, তুমি মানব মণ্ডলীর মধ্যে ইহুদি ও মুশরিকদেরকে মুসলিমদের সাথে অধিক শত্রুতা পোষণকারী পাবে, আর তোর মধ্যে মুসলিমদের সাথে বন্ধুত্ব রাখার অধিকতর নিকটবর্তী ওইসব লোককে পাবে যারা নিজেদেরকে নাসারা খ্রিস্টান বলে। এটা এ কারণে যে তাদের মধ্যে বহু আলিম এবং বহু দরবেশ রয়েছে, আর এই কারণে যে তারা অহংকারী নয়। তাহলে কথাটা বোঝা গেল যে মুসলমানদের সাথে এই পৃথিবীতে দুনিয়াতে সবচেয়ে বেশি শত্রুতা পোষণ করবে ইহুদি এবং মুশরিক। ইহুদি তো আমরা জানি, ইহুদি ধর্মাবলম্বী যারা তাওরাত কিতাবের অনুসারী, হুম ইসরায়েলের লোক, ইসরায়েলের সবচেয়ে বেশি ইহুদি আছে। এরপরে আর পৃথিবীর অন্যান্য দেশে ইউক্রেনে আছে, রাশিয়াতে আছে, আমেরিকাতে আছে ইহুদি, আমেরিকার ইহুদিরা বলে। এই এই ইহুদি অংশটা এটা সারা পৃথিবীতে দুই কোটির মধ্যে ইহুদি আছে, বেশি ইহুদি নেই, এর সংখ্যাটা অনেক কমে গেছে। তো এরা এর সাথে মুসলমানদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা পোষণ করবে, তাদের কটু বুদ্ধি বেশি। আর আছে মুশরিক। মুশরিক কারা? যারা ওই পৌত্তলিকতায় বিশ্বাস করে, পৌত্তলিকতায় বিশ্বাস করে, হ্যাঁ, ইমানহীন ওরা। এরা সম্ভবত কি হিন্দু ধর্মের এরাও হতে পারে, আবার আরবের বা অন্যান্য দেশে যারা পৌত্তলিক আগে ছিল তাদের কথা হতে পারে। তো এটা আর বলা হচ্ছে কি, খ্রিস্টান যারা, তারা মুসলমানদের নিকটবর্তী, তারা তোমাদের সাথে পাবে যারা নিজেদেরকে নাসারা বলে, এটাই কারণে তারা মুসলমানদের বন্ধুত্ব রাখার জন্য নিকটবর্তী। তো এটার ইয়েটা বলা হচ্ছে, এটা তো তাফসিরে আমরা দেখব যে এই খ্রিস্টানরা কিন্তু একটু বিনয়ী হয়, তাদের মধ্যে অহংকার কম, অহংকার নাই। এটা এই জন্য তাদের যে ধর্ম, তাদের ধর্মের মধ্যে কিছু দরবেশ আছে, আলেম আছে, তাদের মধ্যে এই পাদ্রী যারা আছে, খ্রিস্টান পাদ্রী পাদ্রী আছে, তারা মানুষকে হেদায়েত করে, ধর্ম নিয়ে তারা কিছু ইয়ে করে, চর্চা করে। আমি জেনে আমি বিভিন্ন ইয়ের সাথে চলে আমি খবর পাইছি যে তাদের ধর্ম এই যে জাকাত বা সাদাকা এসব ইয়ে তাদের ধর্ম আছে প্রচুর পরিমাণে। তো তারা এসবগুলো থেকে অনেক মানবিক কাজ করে। কিন্তু বর্তমানে এই জিনিসটা আমরা তাফসীর দেখি এখানে। তাফসীরটা আমরা হুবহু পড়ে শোনাই, এটা এখানেও অনুবাদ আছে, অনুবাদ আমরা ইয়ে করলাম। এই জন্য যে ইহুদিদের একগুঁয়েমি, আর তারা অহংকারও করে না, এই জন্য যে ইহুদিদের মধ্যে একগুঁয়েমি, হটকারিতা, হক হক থেকে বিমুখতা, দাম্ভিকতা, ইহুদিরা দাম্ভিকতা, গর্ব গর্ব এবং জ্ঞানী ও ইমানদারদের অবজ্ঞা করার প্রবণতা ব্যাপকভাবে প্রচলিত। অর্থাৎ তাদের মধ্যে ইমানদারদেরকে, জ্ঞানীদেরকে অবজ্ঞা করার প্রবণতা আছে, আর তারা হচ্ছে দাম্ভিক, হক কথায় তারা শুনতে চায় না, এটা থেকে বিমুখ, অহংকারী। তো তারা তো এই ধরনের তাদের সাথে শত্রুতা রাখবে, কারণ মুসলমান ধর্ম বিনয় করার বিনয়ী কথা বলা আছে, জ্ঞানীকে সম্মান করা, বড়দেরকে সম্মান করা, এগুলো মুসলমান ধর্মে বলা আছে। তো তাদের সাথে তো বনিবনা হবে না ইহুদিদের সাথে, আর তাদের সাথে মুশরিক। আপনি দেখেন বর্তমানে ভারতের সাথে ইসরায়েলের সাথে ভালো সম্পর্ক পৃথিবীতে, এরা নাকি বন্ধু রাষ্ট্র। আর এই জন্য নবীগণকে হত্যা ও তাদেরকে মিথ্যা জ্ঞান করা তাদের অভ্যাসে পরিণত হয়ে। আর এই ইহুদিরা অনেক নবীকে হত্যা করছে, হ্যাঁ অনেক নবীকে হত্যা করছে, তাদেরকে মিথ্যা জ্ঞান করা হয়েছে, তারা কোনো নবীকেই তেমনভাবে মেনে নেয়নি। এমনকি কয়েক কয়েকবার তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার কুচক্রান্ত করছে, যে আরবের মহানবী যে মক্কা বা মদিনায়, সেখানেও ইহুদিরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য চক্রান্ত করছে, তাকে বিষ খাওয়াইছে, তারপরে তার পথে ইয়ে করে দিছে, কাঁটা বিছেছে, বিভিন্ন তাকে কষ্ট দিয়েছে ইহুদিরা, তাকে জাদু করে বিভিন্ন ক্ষতি সাধন করার জন্য জঘন্য অপচেষ্টা করে। অনুরূপ প্রকৃতি মুশরিকদেরকেও, অর্থাৎ এরকম ভাবে মুশরিকরাও এরকম, মুশরিকরাও তাদের মতো। তো মুশরিকরা যতটুকু যা বোঝা যাচ্ছে এটা হিন্দু ধর্মাবলম্বীরা হতে পারে, আর আরবের যে অন্যান্য পৌত্তলিক আছে পৌত্তলিকরা হতে পারে।
হ্যাঁ, তবে ইনজিল কিতাবের অনুসারী যারা আছে খ্রিস্টান তারা নয়। এর ভাবার্থ সৎ আবেদ সংসার। এখানে রাহবান, রাহবান কথাটা ওই যে আয়াতে ছিল, আবেদ সৎ আবেদ সংসার বিরাগী নির্জনবাসী। আর আর একটা কিসি একটা কথা আছে না ওখানে ইয়ের মধ্যে, এর ভাবার্থ হচ্ছে পণ্ডিত, যেটা ইয়ের মধ্যে আছে, খ্রিস্টানদের মধ্যে আছে। অর্থাৎ এই খ্রিস্টানদের মধ্যে পণ্ডিত আবেদ সৎ লোক আছে, জ্ঞান ও বিনয় আছে, এজন্য তারা এগুলো মুসলমান মুসলমান ধর্মকে তারা এদের প্রতি নিকটবর্তী। আরেকভাবে এটা ব্যাখ্যা আসতে পারে হয়তো যে ইসলাম ধর্মের আগে যে ধর্মটা আসছে সে পিছে ইসলাম ধর্মের ইমিডিয়েট পিছনে সেটা হচ্ছে খ্রিস্টান ধর্ম। অর্থাৎ ঈসা আলাইহিস সালামের ধর্ম হচ্ছে খ্রিস্টান ধর্ম। ঈসা আলাইহিস সালাম যে ইয়ে করছে ইনজিল ধর্ম, তাদের অনুসারী হচ্ছে যে খ্রিস্টান হিসাবে এরকম বলা হয়। তো এটা মুসলিম ধর্মের কোরআন অবতীর্ণ হওয়ার কাছাকাছি, এই দৃষ্টিতেও খ্রিস্টান ধর্ম আর ইসলাম ধর্ম কাছাকাছি। কিন্তু এখানে বলা হচ্ছে যে আর তাদের ধার্মিকতা, উদারতা, পণ্ডিত পণ্ডিত থাকার কারণে তারা মুসলমানদের কাছাকাছি। তো হতে পারে এটা এখানে যেটা আসছে এটা হতে পারে ওই কথাটাও যে কাছাকাছি সময়ে তারা অবতীর্ণ হয়েছে কোরআন আর ইনজিল, এই কাছাকাছিটাও প্রায় ছয়শো বছরের ডিফারেন্স, ছয়শো বছরের পার্থক্য আছে। সেটা আমাদের উদারতা, ক্ষমাশীলতা শিক্ষার বৈশিষ্ট্যপূর্ণ মান আছে খ্রিস্টান ধর্মের মধ্যে। নম্রতা, উদারতা, ক্ষমাশীলতা শিক্ষার বৈশিষ্ট্যপূর্ণ মান আছে। এমনকি তাদের ধর্মগ্রন্থে লিপিবদ্ধ আছে, কেউ যদি তোমার ডান গালে চড় মারে তাহলে তার সামনে বাম গাল বাড়িয়ে দাও। এটা ইনজিল কিতাব আছে। অর্থাৎ ঝগড়া বিবাদ করবে না। এই কারণে ইহুদিদের তুলনায় খ্রিস্টানরা মুসলিমদের নিকটবর্তী। হম বর্তমানে পৃথিবীতে যে যুদ্ধ বিগ্রহগুলি চলছে এগুলি কিন্তু ইহুদিরাই বাজাচ্ছে ইসরায়েলকে নিয়ে। আর ইয়েরা যারা করতেছে, আমেরিকা যেসব মুসলিম দেশে বা যেসব দেশে আক্রমণ আক্রমণ করে, এগুলি হচ্ছে যে আমেরিকা ইহুদি লবি একটা আছে, এরা খুবই ধনী, এদের অর্থ সম্পদ ওরা সবকিছু নিয়ন্ত্রণ করে। আমেরিকার এই ধনিক শ্রেণীটা তারা রাজনীতি টাকা পয়সা ডোনেশন করে ডোনেশন করে ওই আমেরিকান সরকার যখন যারা ক্ষমতায় আসে তাদেরকে এগুলি করতে উৎসাহ দেয়। ফলে দেখা যাচ্ছে যে আমেরিকার ওই ইয়াগুলো বিভিন্ন সময় মুসলমান দেশে তারা আক্রমণ করে, মুসলমান দেশে ইয়া করে, এটা ইহুদিদের প্ররোচনা করে। এই কারণে ইহুদিদের তুলনায় খ্রিস্টানদের, খ্রিস্টান ও মুসলিমদের নিকটতর। খ্রিস্টানদের এই প্রশ্নটা ইহুদিদের খ্রিস্টানদের এই প্রশ্নটা ইহুদিদের মোকাবেলায় করা হয়েছে। অর্থাৎ ইহুদিদের তুলনায় খ্রিস্টানরা কাছে কাছে আছে। তার মানে খ্রিস্টানরা যে একদম ভালো, আমাদের বন্ধু, আমরা তাদের সাথে মিলেমিশে চলতে পারবো, কথা এটা না। নচেত ইসলাম বিদ্বেষের অভ্যাস কম বেশি তাদের মধ্যেও আছে, অর্থাৎ এখন খ্রিস্টানদের মধ্যেও আছে। তবে এখানে আমরা অ্যানালাইসিস করে বর্তমান এই পৃথিবীতে যা দেখা যাচ্ছে ওই কথা এটাই, এটা ইহুদিরাই প্ররোচনা দিতেছে।
আপনি আমেরিকার যত ধনী, যত গ্রুপ কোম্পানি আছে, যত মিডিয়া টাইকুন আছে, এরা সবাই কিন্তু ইহুদি। যেমন একথা ক্রুশ ও ক্রিসেন্টের বহু শতাব্দী ব্যাপী যুদ্ধ বিগ্রহ থেকে স্পষ্ট এবং যা অদ্যাবধি চলে আসছে। আর বর্তমানে ইহুদি খ্রিস্টান উভয়ের মিলিত প্রচেষ্টা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র সরগরম। অর্থাৎ বর্তমানে ইহুদি খ্রিস্টান ওরা কিন্তু মিলিত হয়ে গেছে। হ্যাঁ, ওই যে ইহুদি যারা আছে বর্তমান বিশ্বে, তারা কিন্তু ধনিক শ্রেণীর লোক। তারা মিলিত হয়ে ইসলামের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র সর্ব সবসময় সরগরম, তারা সর্ব সবসময় ষড়যন্ত্র লিপ্ত আছে। ইসলামিক রাষ্ট্র দখল করা, ইসলামিক রাষ্ট্রের কিছু অংশ দখল করা, ইসলামিক মানুষদেরকে সংখ্যায় কমিয়ে ফেলা। এই কারণে কোরআনে উভয় সম্প্রদায়ের সাথে বন্ধুত্ব স্থাপন করতে নিষেধ নিষেধ করা হয়েছে। কোরআনের আরেক জায়গায় কিন্তু আবার এদের সাথে কারোর সাথে বন্ধুত্ব করার জন্য নিষেধ করা আছে। অর্থাৎ ইহুদি খ্রিস্টান এদের কারোর সাথেই বন্ধুত্ব করা যাবে না। এখানে এ আয়াতের তুলনায় তবে বলা হচ্ছে কি, এ আয়াতের তুলনায় খ্রিস্টানদের তুলনায় ওরা তোমাদের বেশি শত্রু, ইহুদি এবং মুশরিকরা। কথাটা হচ্ছে কিন্তু কিন্তু খ্রিস্টানদের সাথেও গভীর বন্ধুত্ব করা যাবে না, আবার এদেরকে আক্রমণও করা যাবে না। আমাদের ধর্ম এটা অ্যালাউ করে না যে কোনো ধর্ম বিধর্মের লোক হোক বা যে হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, মুশরিক হোক, বিনা কারণে বিনা অপরাধে কোনো মানুষকে আক্রমণ করা, হত্যা করা, কারো বাড়ি ইয়ে নষ্ট করা, এটাও আমাদের ধর্ম অ্যালাউ করে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে ইহুদিও মেহমান হয়েছেন, মসজিদে নববীতে ইহুদিও এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনছেন। হ্যাঁ, এই মসজিদে নববীর কোনো ইহুদি প্রস্রাব করছেন, এই ধরনের কথা শোনা যায়, রাসূল সেটা দেখছেন, কিছু ইয়ার বলেন। তো এগুলো উদার, ইসলাম উদার, ইসলাম এগুলো গিয়ে করা তারা করবে, তারা যখন শত্রুতা করবে আমরা বুদ্ধি দিয়ে ইয়ে দিয়ে সেটা মোকাবেলা করব। শত্রুতা মোকাবেলা করতে হবে, প্রয়োজনে শক্তি দিয়ে মোকাবেলা করতে হবে, কিন্তু তাদের সাথে বন্ধুত্ব ইয়ে করা যাবে না। যাই হোক, আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আল্লাহ তাআলা, আমাদের বোঝার তৌফিক দান করুক। আমরা মুসলমানরা এক হয়ে যাতে চলতে পারি, এক অন্যের সহযোগী হয়ে চলতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুক। আমিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।